যা দিলাম দোয়া করে, খাবি তুই ভিক্ষা করে। ও মা রে, ও বাবা রে, গা হাত পা তো ব্যথায় ফেটে গেল, বেলা তো গড়াই গেল। দেখি রাত কারো বাড়ি কাটাতে পারি কি। ও মা, ও বাবা, বাড়িতে আছো?
এই কেডা রে?
আমি ছ্যাচড়া ফকির বাবা।
বেলা গড়াই গেছে, তুমি কি ওভারটাইম করতে আইছো?
না বাবা, আমি ওভার টাইম করতে আসিনি।
তাহলে কি করতে আইছো?
আমি তো বুড়ো মানুষ, বেলা গড়াই গেছে, তোমাদের বাড়ি একটু থাকার জায়গা হবে?
না, আমাদের বাড়ি থাকা যাবে না, আমাদের বাড়ি মেয়ে ছেলে আছে।
সন্ধি যে হব হব ভাব, আমি তো চোখেও তেমন খবর পাই না, এখন যে কি হবে দেখি সামনের বাড়িতে গিয়ে কি হয়। ও বাপজান, ও মাজান, তোমরা কি কেউ বাড়িতে আসো?
বাবা মা কেউ বাড়ি নেই, তুমি আসতে পারো।
তাহলে একটু থাকার জায়গা হবে না?
আমার দুটো দিদি এসছে, থাকার জায়গা নেই, তুমি চলে যাও।
তাহলে বাবা আমি যাচ্ছি। এবার আমি যার বাড়ি যাই না কেন, আগে জিজ্ঞাসা করবো তাদের বাড়ি মেয়ে ছেলে আসে কিনা। বাড়ি কেউ আসো নাকি?
কেডা রে?
আমি ছ্যাচড়া ফকির, তোমাদের বাড়ি মেয়ে ছেলে আছে?
কেন, কি দরকার?
না, একটু শোতাম।
কি বললি শালা, তোর নামাজা কাজে দেয়? দাঁড়া, তোর দেখাচ্ছি মজা। টুকটুকির মা, এই দেখো ছ্যাচড়া ফকির কি বলছে।
কেন, কি হয়েছে?
ছ্যাচড়া ফকির শোবে বলছে।
কি? ছ্যাচড়া ফকিরের যত বড় মুখ নেই তত বড় কথা। একেবারেতে মেরে ফেল দেবো। দাঁড়া, লাঠিটা নিয়ে আসছি, আজকে মেরেই ফেল দেবো, যা হয় হবে।
ধর শালা রোড।
কি হয়েছে? তোর কথা কি শুনবো?
বাপ, তোর আমি পায়ে ধরছি, আমার কথাটা তোর বুঝি বলছি শোন।
কি বলবি বল।
দাঁড়া বাবা, আমি বুঝেই বলছি তোর। বাপ, বৈকাল বেলার থেকে যার বাড়ি যাচ্ছি তার বাড়ি মেয়ে ছেলে আছে বল। এই জন্য আমি আগাম শুনে নিছি যে বাড়ি মেয়ে ছেলে আছে কিনা। কথাটা তুমি ভুল ভেবে আমার কি মান না না মেললে, পায়জাকাঠির হাড় বেঁকাই দিলে।
এবারটা আমাদের মাফ করে দাও।
না জেনে মেরেছি, ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
আমার জায়গায় যদি একটা ভালো মানুষ হতো তো তুমি কি আজকে মারতে পারতে?
না জেনে মেরেছি, ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
না, আমি মাফ করতে পারবো না।
তাহলে একটু দোয়া করে দাও।
যা দিলাম দোয়া করে, খাবি তুই ভিক্ষা করে।
কি?